নমস্কার বন্ধুরা, দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। মকর রাশি ছাব্বিশ থেকে একত্রিশে ডিসেম্বর। হে প্রভু, বড় বিপর্যয় হতে যাচ্ছে, পায়ের নিচের মাটি সরে যাবে, এত বড় কেলেঙ্কারি হবে ভাবিনি। দেখুন এই ছয়টি দিন আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, এই ছয় দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী বিষ্ণুদেবের ভক্তরা অবশ্যই জয় শ্রী বিষ্ণুদেব কমেন্ট করে জানাবেন। আপনারা শ্রী বিষ্ণুদেবের আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। একটি উন্নত জীবনের জন্য এই ছয় দিনের মধ্যে আপনার স্বাস্থ্য এবং ব্যক্তিত্ব উন্নত করার চেষ্টা করুন। এমন অবস্থায় সুস্বাস্থ্যের জন্য হাঁটুন এবং সম্ভব হলে সবুজ ঘাসে খালি পায়ে হাঁটুন, কারণ এটি আপনাকে চোখের সব ধরনের সমস্যা থেকে অনেক একাংশে মুক্তি দেবে। এই ছয় দিনের মধ্যে লোকেরা আপনার নিষ্ঠা এবং কঠোর পরিশ্রম লক্ষ্য করবে এবং এর কারণে আপনার কিছু আর্থিক সুবিধা পাওয়ার সম্ভাবনা থাকবে। এই ছয় দিনের মধ্যে আপনি আপনার পরিবারের ছোট সদস্যের সাথে আপনার সম্পর্ক উন্নত করতে সহায়তা পাবেন।
যার কারণে আপনি আপনার মহানুভবতা দেখাবেন এবং আপনার পরিবারকে সাথে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। এর জন্য আপনি পুরো পরিবারকে কোথাও বেড়াতে বা পিকনিকে যাওয়ার পরিকল্পনা করতে পারেন। এই সময়ে কর্মক্ষেত্রে আপনার উপর দায়িত্বের বোঝা শুরু থেকেই বাড়তে পারে। এটি আপনার কর্মজীবনে অগ্রগতি আনবে, তবে এই নতুন দায়িত্বগুলি আপনাকে কিছুটা মানসিক চাপ দিতে পারে। এমন পরিস্থিতিতে নিজেকে শান্ত রাখার চেষ্টা করুন এবং সব ধরনের মানসিক চাপ থেকে দূরে থাকুন। আগের এই ছয় দিনে আপনি যে বিষয়গুলি বুঝতে অসুবিধার সম্মুখীন হয়েছিলেন, এই ছয় দিনের মধ্যে আপনি সেগুলি বুঝতে সম্পূর্ণরূপে সফল হবেন। অতএব আপনার জন্য মনোনিবেশ করা এবং অধ্যয়ন চালিয়ে যাওয়া, আপনার পড়াশোনায় নিজেকে আন্তরিকভাবে নিবেদিত করা আপনার পক্ষে ভালো হবে। এই ছয় দিনের মধ্যে আপনার প্রেমীর হঠাৎ পরিবর্তনশীল প্রকৃতির কারণে আপনি মানসিক চাপ অনুভব করতে পারেন। যদিও খুব বেশি চিন্তা না করে আপনাকে বুঝতে হবে যে সময়ের সাথে সব কিছুই পরিবর্তন হয় এবং এই প্রক্রিয়ায় আপনার রোমান্টিক জীবনও আরও উন্নতির জন্য পরিবর্তিত হতে চলেছে। এই ছয় দিনের মধ্যে আপনার জীবনসাথীর অবনতিশীল স্বাস্থ্য আপনার জন্য সমস্যার কারণ হতে পারে। এমন পরিস্থিতিতে তার খারাপ স্বাস্থ্যের জন্য তাকে দোষারোপ না করে শান্ত থাকা এবং তার যথাযথ যত্ন নেওয়া আপনার পক্ষে ভালো হবে। আশাবাদী হন এবং উজ্জ্বল দিকটি দেখুন। আপনার প্রত্যয়ী প্রত্যাশাই আপনার আশা এবং আকাঙ্ক্ষা বাস্তবায়নের দ্বার উন্মুক্ত করবে। এই দিনগুলিতে আপনি একটি দলের কোনো ব্যক্তির মুখোমুখি হতে পারেন, যিনি আপনাকে আপনার অর্থনৈতিক দিকটি শক্তিশালী করার জন্য কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ দিতে পারেন। পরিবারে আপনার দমনমূলক মনোভাব পরিবর্তন করার পক্ষে উপযুক্ত সময়। জীবনের উঁচু নিচু ভাগ করে নিতে তাদের সাথে নিকট সহযোগিতায় কাজ করুন। আপনার পরিবর্তিত মনোভাব তাদেরকে অফুরান আনন্দ দেবে। এই দিনগুলিতে আপনার ভালোবাসার মানুষটি আপনার খেয়ালি আচরণ সামলানো অত্যন্ত দুরূহ বোধ করবেন। কর্মক্ষেত্রে আপনি একটি ভালো পরিবর্তনের সম্মুখীন হতে পারেন।
আপনার আকর্ষণীয় বন্ধুত্ব সুলভ ব্যক্তিত্ব আপনার হৃদয় জয় করে নেয়। একজন বহিরাগত আপনার এবং আপনার সঙ্গিনীর মধ্যে ব্যবধান তৈরি করার চেষ্টা করতে পারেন, কিন্তু আপনারা দুজনেই তা সামলে নেবেন। বন্ধুর জন্য ব্যবসায়ী লাভ হতে পারে। ভ্রমণের পক্ষে এই ছয়টি দিন শুভ নয়। মা বাবার সঙ্গে বিরোধ বাঁধতে পারে। অংশীদারি ব্যবসায়ী সাফল্য আসতে পারে। স্ত্রীর সঙ্গে বিবাদে মনকষ্ট। গুরুজনের শরীর নিয়ে চিন্তা ও খরচ বাড়তে পারে। ব্যবসা সম্প্রসারণের জন্য ঋণ গ্রহণ করতে হতে পারে। অবসান কাজের ক্ষতি করতে পারে। সন্তানের সঙ্গে বিবাদ বাড়ির পরিবেশ গরম করবে। কাজের জন্য দূরে ভ্রমণ। ধর্ম নিয়ে মত প্রকাশ করতে ভালো লাগবে। সামাজিক সম্মান লাভ ও শত্রুর কাছে মাথা উঁচু করতে পারাই আনন্দ লাভ। সম্পত্তি নিয়ে আইনি ব্যবস্থা নিতে হতে পারে। এই ছয় দিনের প্রথম দিকে অর্থের জন্য বন্ধুর কাছে সাহায্য নিতে হতে পারে। পরিবারে বিশেষ ভুলের জন্য মাথা গরম হওয়ার আশঙ্কা রয়েছে। ব্যবসায়িক কর্মচারীর সঙ্গে সম্পর্ক খুব ভালো থাকবে। মধ্যভাগে প্রেমের সম্পর্কে বিবাদের যোগ রয়েছে। জীবিকার ক্ষেত্রে আনন্দ থাকবে, কিন্তু শেষের দিকে কদিন একটু চাপ বাড়তে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।